ওই তোর ডাক্তার তলে কি দেখি? এত খাবি লও যাই। ওই মাছের দাম কত?
400 টাকা।
উঠা।
দাম কইবেন না স্যার।
আরে দাম কিসের, আগে উঠা।
উস্তাদ, গরিব লোক, দাম বলবা না।
হ্যাঁ তুমি চুপ থাকো, দেখো কি করি। মাছ উঠা।
স্যার
আরে উঠা শুয়োরের বাচ্চা।
স্যার আমি গরিব মানুষ স্যার।
ওসি সাহেবের বাসায় এই মাছ যাবে, ওসি সাহেব এই মাছ খাবে। আরে তোর জীবনই তো ধন্য হয়ে যাবে। হ্যাঁ আরে শালা শালা, এত বড় মাছ ওসি সাহেবের বাসায় না গিয়া তুই বাজারে লই এসব, এটা তুই বিরাট অন্যায় করছিস রে।
স্যার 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 আমি গরিব মানুষ স্যার।
চুপ চুপ।
স্যার
ওসি সাহেবের কাছে যাইস, ওসি সাহেব যদি খাইয়া খুশি হয় যা দেয় তাই নিয়ে আবি। উঠা।
স্যার স্যার sir
আরে উঠা শালার। ও আমার উঠাই দেবো? আচ্ছা তোর পায়ের গুষ্টি মারি, তোর কপালে দুঃখ আছে, আমার দিয়ে মাছ উঠাইলি।
স্যার আপনার পায়ে ধরি স্যার। স্যার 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 আমি গরিব মানুষ স্যার, নিয়েন না স্যার।
চলো।
স্যার স্যার নিয়ে গেলেন স্যার।
হ্যাঁ ও বাগো, কালকে সরাই রাখবি, কয়ে দিলাম। চলো।
ওইটা আল্লাহ করছে।
কাঁচা মালের আমদানি আজ খুব কম, কাস্টমারও নাই, ব্যাপারটা কি?
উস্তাদ, ওসি স্যার যে কইলো আমার চোখ মুখ ফুটাইতে, মানে হইলো আমারে জ্ঞান বুদ্ধি দেওয়ার কথা কইলো, তাই তো?
হুম হুম হ্যাঁ, ওই তোর মূলা ফুডা, ওই যে দাদাটা।
তোমার বাজার করা দেখে আমি যে জ্ঞান পাইতেছি, তা হইলো এই পোশাক পরে দিনে দুপুরে ডাকাতি করতে হবে।
ওয়ালাইকুম সালাম। হুম বাবা
ওস্তাদ কি করতেছ উস্তাদ?
ফাঁক করতাছি, তুমি খালি দেখতে থাকো।
দাম দিবা না? গরিব মানুষ।
হুম
এই যে মাছের বাজারে গেলা, বাজার তো ফাঁকা হয়ে গেল।
হুম বাবা, আর তুমি ব্যাগ ফাঁক করো।
তারপর আমরা দাম না দিয়া সব নিয়ে এলাম।
বাবা মার্বেল।
এইটা তো ডাকাতির মতো।
হুম
এইটা কি ওসি সাহেবের অর্ডার আছে?
ও হিসাবের অর্ডার আরো করা, যদি দাম চাই তাইলে এই দেখছো কেমন করে, নেওয়ার ইচ্ছা ছিল না কিন্তু নিলাম। আর তোমার বাকিটা পরে বুঝামু। এখন তুমি আমার আসো আসো আসো, ফলো মি ফলো মি।
উস্তাদ, এইটা কিন্তু জুলুম হইতেছে।
তোমারে মানুষ করা আমার পক্ষে সম্ভব না, তুমি আসলে গাধা।
না উস্তাদ, এটা জুলুমও না, এইটা পুরা ডাকাতি।
হুম
আইনের খাতায় এটার হুকুমদারি আসামি হইল ওসি সাহেব, 2 নাম্বার তুমি, আর 3 নাম্বার আমি।
ওয়ালাইকুম সালাম। হুম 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 তুমি চুপ করবা? এই রকম গোল্লায় গোল্লায় কথা বললে তুমি গরিব মানুষের পোলা, তোমার চাকরিটা থাকবে না। শোনো, থানার পেছনে ওসি সাহেবের বাসা, বাজারটা ওখানে দিয়ে আসবা। চলো।
উস্তাদ, আমি কিন্তু ম্যাট্রিক ফার্স্ট ডিভিশনে পাস।
হুম
আমার বাবা কিন্তু চৌকিদার, সরকারি লোক।
হুম হুম
আমি কিন্তু সরকারি চাকর, ওসি সাহেবের চাকর না। তুমি কিন্তু আমার চাকর বানিয়ে দিতেছ। আমি খুব ভালো বংশের ছেলে, সৈয়দ বংশের না।
এই দাঁড়াও, এই এদিকে আসো। তুমি এই ময়লা পানি আমার গায়ে দিছো।
আমি দেখিনি।
ওসি স্যারের স্ত্রী কোথায়? তোমার শাস্তি হবে।
না না, ওনাকে বলবেন না।
তুমি এই বাসায় কাজ করো। এই পরিষ্কার করে বলো, তুমি কাজের মেয়ে?
জি।
এটা সরকারি পোশাক, এর সম্মান জানো? এই পোশাকের অপমান করলে কত বড় শাস্তি হয় তা তুমি জানো?
জি না, আমি তো দেখিনি।
দেখো নাই? এবং ওসি সাহেবের বাসার লোক বললা তোমার আমি খুব অল্প শাস্তি দিলাম।
কি শাস্তি বলুন?
এই কাপড় নিজ হাতে ধুয়ে ইস্ত্রি করে আমার ব্যারাকে যায় দিয়ে আসবা।
আপনাকে এর আগে আমি কখনো দেখিনি। আপনার পরিচয়?
লেখাপড়া তো নিশ্চয়ই জানো না। এই যে আমার বুকে লেখা আছে, আমার নাম মানিক, পদবি কনস্টেবল। ওসি সাহেবের বাসার বাজার বয়ে আনা যদিও আমার ডিউটির বাইরে, তবুও উস্তাদ হাবিলদারের নির্দেশে এবং অনুরোধে এই কাজ করছি।
ও, আপনি কনস্টেবল, কিন্তু বিচার তো করলেন জজ সাহেবের মতো।
তুমি আমাকে কি মনে করছো? আমি মেট্রিক ফার্স্ট ডিভিশনে পাস। আমি কোনো তদবির করে চাকরি নেইনি, নিজ যোগ্যতা বলে চাকরি পাইছি। সারদা ট্রেনিং এ থাকাকালীন আইনের বই পড়েছি, তাতে লেখা আছে এই পোশাকের অবমাননা করা চরম শাস্তিমূলক অপরাধ।
ঠিক আছে, আপনি যা শাস্তি দিয়েছেন আমি তা মেনে নিলাম।
বাজার রাখো।
হুম
এই দাঁড়াও, এখন আমার পরার মতো অন্য কাপড় এনে দাও, এই কাপড় আমি খুলে দেব।
হুম। আচ্ছা, আপনি খুলেন, আমি এনে দিচ্ছি।
ঠিক আছে।
হুম। ইস,
এই হাসছো কেন? এই তুমি তো চরম নির্বোধ, তুমি এখানে দাঁড়িয়ে থাকলে আমি কাপড় খুলবো কি করে? যাও কাপড় নিয়ে এসো।
হুম।
হুম
দাঁড়াও,
হুম হুম
আরে এটা কি ইয়ার কি মারো? দাঁড়া,
হুম।
আরে এটা কি?
কেন?
এই মেয়েদের কাপড় দিয়ে তুমি আমার সঙ্গে ফাজলামি করো? লুঙ্গি নিয়ে আসো যাও।
মানিক সাহেব, আপনার অন্তত এইটুকু জ্ঞান থাকা উচিত, এই বাড়িতে ওসি সাহেব ছাড়া আর কোনো পুরুষ নেই।
ও তাহলে তো ওসি সাহেবের লুঙ্গি পরা যাবে না, যাও একটা শাড়ি নিয়ে আসো।
এই নিন।
ওসি সাহেবের স্ত্রী কোথায়?
উনি এবং ওনার মা ঘুমাচ্ছেন।
হুম, এখন বেলা 10 ঘটিকা। উনাদের বলবে এত বেলা পর্যন্ত ঘুমালে শরীর খারাপ হয়ে যায়। এই ধরো, পোশাকটা বেড়াকে দিয়ে আইসো।
হুম।
কিরে তুই গোলাপ ফুল হাতে, পুলিশের পোশাক হাতে?
এদিকে আয়, আমি তোকে সব বলবো। কাপড় পাল্টে আমার সাথে এক জায়গায় যেতে হবে, তাড়াতাড়ি আয়।
মানিক, ডিউটিতে যাও না?
আমার একটু অসুবিধা আছে, খালি গায়ে তো আর ডিউটিতে যাওয়া যাবে না।
কি অসুবিধা? খালি গায়ে কেন? পোশাক আছে না?
পোশাকটা একটু ধুইতে দিছি।
ও, এই দাঁড়াও, তুমি কে?
এটা আপনাদের ব্যারাক না?
হ্যাঁ
আমি কনস্টেবল মানিকের কাছে যাব।
যাও, ভিতরে শুয়ে আছে। হুম।
তুমি?
আপনি মানিক?
হ্যাঁ, তুমি কে?
আমার বাবা কৃষি ব্যাংকের ম্যানেজার। ওসি সাহেবের বাসার পাশের বাসায় আমাদের।
আমার কাছে কি চাই?
ওসি সাহেবের বোন কাজল, উনি আমাকে পাঠিয়েছেন।
ওসি সাহেবের বোন আমার কাছে কি জন্য?
জানালাটা খুলে দেখেন,
কেন?
খুলেই দেখেন।
তুমি না মানে আপনি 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 ওসি সাহেবের বোন?
হুম।
সরি, মানে আমি ওই সময় ঠিক বুঝতে পারি নাই
কি
আপনি যে ওসি সাহেবের বোন।
জানতে পারলে কি আমার এই শাস্তিটা হতো না?
না হতো
পক্ষপাতিত্ব হতো। এদেশের নিয়ম অনুযায়ী বড় আত্মীয় স্বজন থাকলে শাস্তি হয় না তো, সেই হিসাবে আমি ওসি সাহেবের বোন, এজন্য আমাকে হয়তো ক্ষমাও করে দিতেন।
না, তা
হুম, এখন কি জানাবেন?
এখন জানাবো না।
এই আপনার পোশাক।
ভেতরে আসবেন?
না, এটা রাখুন,
এটা
আমি আপনাকে দিলাম।
মানে
গোলাপ ফুল।
আমি কি করব?
গোলাপ ফুল তো আর খায় না, ভালো লাগলে রেখে দিন। হুম।
ওই দেখো না মারতে মাথাটা কেমন করে। আরে হালা তো সেরা মাল, মাল দে, আর হরে মাল দে, মাল মাল। হ্যাঁ
ওস্তাদ এদিকে আসেন, একটা খারাপ খবর আছে।
হ্যাঁ কি?
ওই যে মানিক আছে না, ওসি সাহেবের বোনের সাথে ওর প্রেম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ কি কর,
হ, আমি দেখছি মানিকের কাপড় ধুইয়া দিয়া গেছে, গোলাপ ফুল দিয়া গেছে,
কি দেখছস? গেছে আস্তে কো
আর জানলা দিয়া পুটুর পুটুর কথা কইছে।
কুটুর কুটুর রে, শালা তো বেবদ, শালা তো চাকরি গেল, শালা কোন জায়গায় হাত দিছে? ও মা গো, ওরে বাবা রে মা, মা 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 মা, শোন, তুই কিছু দেহস নাই শুনোস নাই। ও আল্লাহ, ও আল্লাহ। হ্যাঁ বাবার ওই মানিক, এই ফুলটা গুজা, ফুলটা গুজা, এদিকে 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 আয়। আর তুই কনার কাজটা এদিকে, সময় নাই, সময় নাই। এ মানিক, এই ফুল পাইছস কই?
ওসি সাহেবের বোন দিয়া গেছে।
হায় হায় রে, হাসা কয়, হাসা কয়, মিশা ক, মিশা ক, মিশা ক, পিরিতি। হ্যাঁ, মন থেকে করছো, ভালোবাসা করছো।
না উস্তাদ, আমি তো কিছু জানি না। আমারে ফুলটা দিয়া কইলো আপনারে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, আহারে শেষ হয়ে গেছে। হ্যাঁ, মজ্জা গেছে, পাইকা গেছে। এরপর রাইত আসা, চকলেট মুখে দিয়া, তুমি অর্ধেক সে অর্ধেক, কামড়া কামড়ি করবা। গোপনে রাইতে চাঁদের আলোতে বৈশা দুজনে গল্প করবা আর ধরাধরি করবা, তারপর টোটে টোট, তারপর পেছন থেকে ওসি সাহেব ডান্ডা হাতে আমার মাথায় না তোমার মাথা মারবে বাপ।
ভাই, তুমি গরিবের পোলা, অকালে চাকরিটা হারাইও না।
উস্তাদ, আমি কিছু বুঝি নাই।
বোঝে না রে, বোঝে না, এই সময় কেউ বোঝে না। মাথা ঘোলাইয়া যায়, পাগল হইয়া যায়, বিষ খায়, গলা দড়ি দেয়। তুমি আর ওদিকে পা বাড়াইও না। তুমি আস্তে কইরা ওসি সাহেবের বোনেরে কইয়া দিও তোমার সাথে আমার পিরিতি হয় না, বুঝছো?
জি
জি জি করো না, ওসি সাহেব জানতে পারলে ওগার চামড়াটা খুইলা ফেলবে।
না উস্তাদ, আমার তো কোনো দোষ নাই।
এইটা হইল চুম্বক। টানি টানি। ওসি সাহেব যখন থানায় থাকবে তখন তার বাসায় যাইয়া মায়াটায় ডাইকা আসতে বলবা, আমার কোনো ক্ষতি আপনি কইরেন না, আপনার সাথে আমার পিরিত হয় না।
কাজল,
হুম, নামটা জেনে নিয়েছেন?
আপনার বান্ধবীর কাছ থেকে আপনার সঙ্গে আমার কিছু কথা আছে।
ভাবি বাসায় আছে, একটু এদিকে আসুন। বলুন।
এই যে আপনার শাড়ি আর ফুলটা।
শাড়িটা রাখলাম, ফুলটা
ফুলটা দেওয়ার কারণটা আমি বুঝেছি।
কি বুঝেছেন?
একটা মেয়ে একটা ছেলেকে ফুল দিলে সেটা প্রেম বা ভালোবাসার প্রথম পর্যায়ে বলা যায়।
তাহলে ফেরত দিচ্ছেন কেন?
ওটা হবে না বলে।
কেন হবে না?
আপনি ওসি সাহেবের বোন আর আমি একজন কনস্টেবল। প্রেমের শেষ পর্যায়ে বিয়ে শাদী হইতে অনেক বাধা আসবে, তখন আপনার কলঙ্ক হবে, আমার চাকরিরও ক্ষতি হবে। আর এইগুলো খুবই গোপনে হওয়া উচিত, আর তা হয় নাই, জানাজানি হয়ে গেছে।
কে কে জেনেছে?
শুধু আপনার ভাই বাদে থানার অধিকাংশ লোকই জেনে গেছে। আমার উস্তাদ সাদেক আলীও জেনে গেছে এবং উনি আমার উপদেশ দিয়ে পাঠাইছেন।
আর কোনো উপদেশ দেয়নি?
না, তবে আমি আপনাকে একটা উপদেশ দিতে চাই।
কি?
এরপরে যদি আপনি কখনো কারোর সাথে প্রেম করেন, প্রথম পর্যায়ে গোপন রাখতে চেষ্টা করবেন, না হলে আপনার ক্ষতি হবে।
কাজল, এই কাজল, কার সাথে কথা বলছো?
থানা থেকে দাদা খবর পাঠিয়েছেন।
কি টাকা পাঠাইছে?
না খালাম্মা, দাদা রাত্রে নাও আসতে পারে, সেই খবর।
আপনি কিন্তু মিথ্যা কথা বললেন, মিথ্যা বলা পাপ। আমি যাই, আমি এখানে দাঁড়িয়ে থাকলে আপনাকে বাঁচানোর জন্য আমার অনেক মিথ্যা কথা বলা লাগতে পারে। আমি যাই।
যান।
কাজল, এদিকে আসো। থানার থেকে খবর দিয়েছে, আমার কাছে পাঠাওনি কেন?
তুমি ঘুমাচ্ছিলে কি না?
তুমি জানো না আমি ঘুমাচ্ছিলাম কিনা? ওর সাথে দাঁড়িয়ে কি বলছিলে?
না মানে এমনি।
এই মিথ্যা বলো কেন? যাও, এই তুই এদিকে আয়, যা খুশি করুক গে। বুঝিস না কি কইতাছিল? ও ফষ্টি নষ্টি করতাছিল।
মা,
যদি কারো হাত ধরে চলে যায়, যা, তুইও বাইসে গেলি আমিও বাইসে গেলাম। ঢাকা একটা বাড়ি বানানোর কথা চিন্তা করো।
মা, ঢাকা একটা বাড়ি হলে আমার সব শান্তি না? এই জন্য প্রফেসর রেখে তুমি আমাকে দ্বারকার সাথে বিয়ে দিয়েছিলে। বড়ই সুখে আছি মা। স্বামী খবর পাঠিয়ে দেয় রাত্রে ফিরবে না।
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম উস্তাদ।
হ্যাঁ, তোমরা এদিকে আসো। 10,000 টাকা পাইছি, 800 টাকা করে নাও। নাও, 6 7 8, এলো। হুম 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 হ্যাঁ হ্যাঁ মানিক, এটা নাও।
উস্তাদ আমি নেব না, আমি নেব না, আমি নেব না।
আরে না, আর দেখো তো, আর ধরো তো।
উস্তাদ একটা কথা জিজ্ঞাসা করব?
হুম জিগাও। যাও।
উস্তাদ, এটা কি আমি যে ভাঙ্গা মাসে আসলাম ওই ভাঙ্গা মাসের বেতন?
আরে না, এইটা হইল বাজার কমিটির মাসিক। 1 2 3।
বাজার কমিটির মাসিক? উস্তাদ রাগ করো না, একটা কথা বলবো।
বলো।
উস্তাদ, আমি তো শুনছি মেয়ে লোকের শরীর খারাপ হইলে তারে মাসিক কয়, এই বাজার কমিটিরও মাসিক হয় নাকি?
হুম, তোর খাতা। এইটা হইলো বাজার কমিটি প্রতি মাসে আমার ঘরে দেয়।
কি জন্য দেয়?
হ্যাঁ, এই যে আমরা রাতে পাহারা দেই এই জন্যে।
বাজারে রাত্রে ডিউটি করি যাতে বাজারে রাত্রে চুরি ডাকাতি না হয়, এই জন্য।
আরে
এটা তো সরকারি ডিউটি, এই জন্য তো সরকার আমাকে বেতন দেয়।
এইটা বাজার কমিটি খুশি হইয়া আমার ঘরে দেয়।
উস্তাদ একটি সত্যি কথা বলো তো, এটা কি কোন রকম ঘুষের পর্যায়ে পড়ে?
হুম, কি?
এটা কিন্তু আমার মনে হইতেছে ঘুষ।
হ্যাঁ, এইরকমই নিঃসন্দেহে বলা যেতে পারে ঘুষ।
ঘুষ! ওরে বাবারে ঘুষ, ওরে বাবারে ঘুষ, ওরে বাবারে ঘুষ।
এটা তো আসলে একটা গাধা, ওটা তো মানুষ কোন দেব না। আসলে ওইটাই মানুষ, আমরাই অমানুষ।
আল্লাহ আমারে মাফ করে দিও, আমি ঘুষের টাকা ধরছিলাম, আমার আব্বা নিষেধ করছিল, হুজুরও নিষেধ করছিল, আমি জানতাম না। আমারে মাফ করে দিও আল্লাহ, তুমি তো সব দেখতে পারো, তুমি অন্তর্জামী, আমারে ক্ষমা করে দিও। আমার ইমানরে আরো শক্ত করো আল্লাহ, আমার যেন জীবনেও কোনোদিন ঘুষের পয়সা ধর।
কি জন্য আইছেন? আপনি তো থানার বড় দারোগার দালাল। বিনা কারণে আমার পোলাডারে থানায় ধরে লয়ে গেল। আপনাদের কাছে কত কইলাম, কিছুই হইল না।
তুমি তো বেটি কোনো কামের না। শোনো, বসো, কথা বলি। আরে বসো।
আরে ছাড়েন।
আরে বাবা, আমরা বহুত জ্বালা যন্ত্রণার মধ্যে আছি। ওই যে বড় দরগা শালার বেটার শালা, ওই শালা একটা হারে হারাম দাদা নাম্বার ওয়ান, আমাকে কথা শোনে নাকি?
শোনে না তো, আপনার নেতা জামান সাহেবের লগে আপনাকে খুব খাতির না, তারে কইতে পারেন না?
এই জন্যই তো এলাম।
ও,
জামান ভাই এলাকার ওসির অত্যাচারের কথা শুই না প্রোগ্রাম দিছে, এলাকায় আসবে।
পর গাম কি?
শালার অশিক্ষিত নিয়ে জ্বালায় ঘুরে গেলাম তো। আরে প্রোগ্রাম মানে কর্মসূচি দিছে, উনি এলাকায় আসতেছে। ওনার কাছে এইসব কথা বলতে হবে গোপনে, আবার ওসি যেন জানতে না পারে। জানতে পারলে আবার আমার শুদ্ধ পাম্প দেবে। শালা তো একটা হারাম দাদা নাম্বার ওয়ান।
তাইলে জামান সাহেব আইলে আমারে নিয়ে যায়েন।
তোমারে নিয়ে যাই। তুমি কি প্রোগ্রাম ফোগ্রাম কইবা? এই তুমি কিছু বুঝা করতে পারবা? পারবে তোমার মাইয়া, ও ম্যাট্রিক পাস করছে না, ও লেখাপড়া জানা মাইয়া, ও বুঝে শুনে করতে পারবে।
হ
হ্যাঁ বেটি, বেটি
জি আয়।
এদিকে জামান ভাই এলে তোরে জামান ভাইয়ের কাছে নিয়ে যাবো। বয় আয়, তোকে উপর ওসি সাহেব অত্যাচার করছে, এগুলো জামান বাইরে বলবি, ঠিক আছে?
জি আচ্ছা।
তোকে তো খুব অভাব, জামান ভাইয়ের সাথে যখন কথা বলবি তখন তোর চাকরির কথা বলবি। আরে আমিও জোর দেবো, তোর চাকরি হয়ে যাবে। ফ্যামিলি প্ল্যানিং এর ভিতরে তোর চাকরি হয়ে যাবে। এই যে আমি কি করি, জামান বাইরে দিয়ে আমি করাই ছাড়বো। হ্যাঁ।